বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। খুব ভোরে ঘুম থেকে ওঠা সম্পদ ও জ্ঞানের জন্য পূর্ব শর্ত। বলা যায় সফলতার চাবিকাঠি, কেননা ভোররাতে বা দিনের শুরুতে সবচেয়ে বেশি কল্যাণ থাকে। শুধু ইবাদত বান্দেগিই নয়, বরং দুনিয়াবি কাজের জন্য এটি সবচেয়ে উপযুক্ত ও বরকতময় সময়। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা যারা গুনাহ থেকে বেঁচে থাকতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট দশ হাজার, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। আল্লাহ রাসূল ভোরবেলায় কাজের জন্য বরকতের দোয়া করেছেন। হজরত সাখর গামিদি রহমাতুল্লাহি আলাইহি এর সূত্রে বর্ণিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দোয়া করেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য দিনের শুরুকে বরকতময় করুন। এই জন্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো যুদ্ধ অভিযানে বাহিনী পাঠানোর সময় দিনের শুরুতে পাঠাতেন। বর্ণনাকারী বলেন, সাখান রহমতুল্লাহি আলাইহি ও তার ব্যবসায়ী কার্যক্রম ভোরবেলা শুরু করতেন। এতে তার ব্যবসায় অনেক উন্নতি হয় এবং তিনি সীমাহীন প্রাচুর্য লাভ করেন। আবু দাউদ হাদিস দুই হাজার ছয়শো ছয়। তাছাড়া এ সময় বান্দার রিজিক বন্টন হয়। বান্দা যখন সকালে ঘুমিয়ে থাকে তারা সফলতা ও রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সকালবেলায় রিজিকের অন্বেষণ করো, কেননা সকালবেলা বরকতময় ও সফলতা অর্জনের জন্য উপযুক্ত সময়। মাজমাউজ জাওয়ায়েদ হাদিস ছয় হাজার দুইশো বিশ। হজরত ফাতেমা বিনতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এসে আমাকে ভোরবেলায় ঘুমন্ত অবস্থায় দেখলেন। তখন তিনি পা দিয়ে আমাকে নাড়া দিলেন এবং বললেন, মামুনি ওঠো, তোমার রবের পক্ষ থেকে রিজিক গ্রহণ করো, তুমি অলসদের অন্তর্ভুক্ত হইও না, কেননা আল্লাহ সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত মানুষের মধ্যে রিজিক বন্টন করে থাকেন। আত-তারগিব ওয়াত তারহিব হাদিস দুই হাজার ছয়শো ষোলো। খুব ভোরে ওঠা মানুষগুলো সবার থেকে আলাদা ও কর্মদক্ষ হয়ে থাকে। গবেষণায় দেখা যায়, যারা খুব ভোরে ঘুম থেকে ওঠে কিংবা রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে সকালে তাড়াতাড়ি উঠে যায়, অন্যদের তুলনায় তাদের আইকিউ অনেক ভালো হয়, অর্থাৎ তাদের ব্রেন পর্যাপ্ত পরিমাণ সময় পায় বিশ্রামের জন্য। এজন্য তাদের বুদ্ধি ও মেধা অনেক বেশি হয়ে থাকে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ওই বান্দার উপর রহমত করুন যে রাত্রিকালে উঠে নামাজ আদায় করে এবং তার স্ত্রীকেও জাগিয়ে দেয় এবং সেও নামাজ আদায় করে। যদি সে অর্থাৎ তার স্ত্রী নিদ্রার চাপে উঠতে না চায়, তবে সে যেন ভালোবেসে তার মুখে পানি ছিটিয়ে দেয়। আল্লাহ ওই নারীর উপরেও রহম করুন যে রাত্রিতে উঠে নামাজ আদায় করে এবং তার স্বামীকে ঘুম থেকে জাগিয়ে দেয় এবং সেও নামাজ আদায় করে। যদি সে ঘুম থেকে উঠতে না চায়, তাহলে ভালোবেসে স্বামীর মুখে পানি ছিটিয়ে জাগিয়ে তোলে। আবু দাউদ হাদিস চোদ্দশো পঞ্চাশ।
তবে এক্ষেত্রে বলে রাখা ভালো, যদি আপনার স্বামী অথবা স্ত্রী বদমেজাজি হয়ে থাকে তাহলে পানি ছেটানো থেকে বিরত থাকাই উত্তম। তো আজকে আমরা একটি ছোট্ট দোয়া বলবো, যেটি সকালবেলা ঘুম থেকে ওঠার পর যদি সম্ভব হয় তাড়াতাড়ি উঠে তাহাজ্জুদ পড়ে নেবেন এবং অতঃপর ফজরের নামাজের পর একশো বার এবং মাগরিবের পর একশো বার পড়বেন। তাহলে আল্লাহ আপনাদের সম্মান, মর্যাদা, রিজিক এত বাড়িয়ে দেবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না এবং আল্লাহ তাআলা আপনাদের হায়াতও বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ। দোয়াটি হলো খুবই ছোট, সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি, অর্থাৎ আল্লাহ পবিত্র, মহান, শ্রেষ্ঠতর, সব প্রশংসাই আল্লাহর জন্য। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে ঘুম থেকে জেগে উঠে একশো বার বলবে সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি এবং সন্ধ্যায় উপনীত হয়েও অনুরূপ বলবে, সৃষ্টিকুলের কেউ তার সমপরিমাণ মর্যাদা ও সোয়াব এবং রিজিক অর্জন করতে পারবে না। আবু দাউদ হাদিস পাঁচ হাজার একানব্বই। তবে ঘুম থেকে উঠে এই দোয়াটি অবশ্যই পড়তে ভুলবেন না। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত হুজাইফা রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘুম থেকে উঠতেন তখন তিনি বলতেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়া না বাদা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ সকল প্রশংসা আল্লাহর জন্য যিনি নিদ্রারূপ মৃত্যুর পর আমাকে জীবিত করলেন আর তারই নিকট সকলের পুনরুত্থান। মুসলিম দু হাজার সাতশো এগারো। এছাড়াও কুরআনে আরও বর্ণিত হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নিদ্রাকে করেছি ক্লান্তি দূরকারী, রাত্রিকে করেছি আবরণ, দিনকে করেছি জীবিকা অর্জনের সময়। সূরা আন-নাবা আয়াত নয়, দশ ও এগারো। মূলত ঘুমের মাধ্যমে প্রশান্তি লাভের পর মানুষকে আল্লাহর শুকরিয়া আদায় করা সকলের কর্তব্য। তো এখন আমরা সংক্ষেপে আরও কিছু জেনে নেব, সেটা হলো ঘুম থেকে উঠলে মুমিনের করণীয় কি। প্রথমত, ঘুম থেকে উঠে সর্বপ্রথম করণীয় হল হাত দিয়ে চেহারা থেকে ঘুমের প্রভাব দূর করা। বুখারী হাদিস একশো তিরাশি। দ্বিতীয়ত, ঘুম থেকে ওঠার পর দোয়া পাঠ করা। দোয়াটি হল আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা আবাদা মা আমাতান ওয়া ইলাইহিন নুশুর, অর্থাৎ সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদের মৃত বানানোর পর জীবিত করেছেন আর আমরা তার দিকেই পুনরুত্থান করব। বুখারী হাদিস ছয় হাজার তিনশো চব্বিশ। তৃতীয়ত, আল্লাহর কাছে জিকির করা। হজরত উবাদা ইবনে সামেদ রাহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের ঘুম থেকে জাগ্রত হয়ে এই দোয়া পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আলহামদুলিল্লাহ ওয়া সুবহানা আল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা বলবে আল্লাহুম্মা মাগফিরলি, হে আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, কিংবা যে কোনো দোয়াই করবে, তখন এই দোয়া কবুল করা হবে। আর যদি কেউ উজু এবং সালাত আদায় করে তার সালাতও কবুল হবে। বুখারী হাদিস এগারোশো চুয়ান্ন। চতুর্থত, আকাশের দিকে তাকিয়ে সূরা আল ইমরানের শেষ দশ আয়াত পাঠ করবে। মুসলিম হাদিস ছয়শো তিয়াত্তর। পঞ্চম নাম্বার হল মেসওয়াক করবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম থেকে উঠে মেসওয়াক করতেন। বুখারী হাদিস দুইশো পঁয়তাল্লিশ। মেসওয়াক করতে না পারলে অবশ্যই ব্রাশ করে নেবেন। ষষ্ঠ নাম্বার, অজু করে নেবেন, গোসল ফরজ হলে গোসল করে নেবেন। সপ্তম নাম্বার, সম্ভব হলে শেষ রাতে উঠে তাহাজ্জুদ সালাত আদায় করবে। তাহাজ্জুদের সালাত আদায় করলে কুপ্রবৃত্তি দমন ও শয়তানের প্ররোচনা থেকে রক্ষা পাওয়া যায়। এরশাদ হয়েছে, অবশ্যই দলনে রাত্রিকালীন উত্থান প্রবলতর এবং বাকস্ফুরণে সঠিক, অর্থাৎ উচ্চারণ সঠিক হবে। সূরা মুজাম্মিল আয়াত ছয়। শেষ রাতে মানুষ যখন গভীর ঘুমে মগ্ন থাকে তখন তাহাজ্জুদ আদায়কারীরা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলার ভালোবাসায় নিদ্রা ত্যাগ করে জেগে ওঠে। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তারা শয্যা ত্যাগ করে, তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায়, আর আমি তাদের যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। সূরা সাজদা আয়াত ষোলো। শুধু নামাজ আদায় নয়, রাতের শেষ ভাগে আল্লাহর দরবারে কান্নাকাটি করা ও ক্ষমা প্রার্থনা করা খাঁটি ইমানদারের অন্যতম বৈশিষ্ট্য। ইমানদারদের গুণাবলী সম্পর্কে কোরআনে বলা হয়েছে, তারা ধৈর্যশীল, সত্যবাদী, অনুগত ব্যয়কারী ও রাতের শেষ প্রহরে ক্ষমাপ্রার্থী। সূরা আল ইমরান আয়াত সতেরো। তাহাজ্জুদ নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের পর শ্রেষ্ঠ নামাজ। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানের পর সর্বশ্রেষ্ঠ রোজা হল আল্লাহর মাস মুহাররমের রোজা, আর ফরজ নামাজের পর সর্বশ্রেষ্ঠ নামাজ হল রাতের তাহাজ্জুদের নামাজ। মুসলিম হাদিস নাম্বার এগারোশো তেষট্টি। তিনি আরও বলেন, আল্লাহ তাআলা প্রতিদিন রাতের শেষ তৃতীয়াংশে নিচের আসমানে অবতরণ করেন এবং বলেন, কে আমাকে ডাকবে আমি তার ডাকে সাড়া দেব, কে আমার কাছে কিছু চাইবে আমি তাকে দান করব, আর কে আমার কাছে ক্ষমা চাইবে আমি তাকে ক্ষমা করব। বুখারী ও মুসলিম। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সাহাবায়ে কেরাম, তাবেঈ, তাবে তাবেঈ সহ সব যুগের ওলি ও বিদ্বানরা তাহাজ্জুদ নামাজে রাত কাটিয়ে দিয়েছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ইসলামের প্রাথমিক যুগে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ হবার আগে তাহাজ্জুদ নামাজ আদায়ের নির্দেশ দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি কিছু সময় নামাজ পড়ার নির্দেশ ছিল না, বরং রাতের কিছু অংশ ছাড়া সারা রাত জেগে তাহাজ্জুদ আদায়ের নির্দেশ ছিল। তাহাজ্জুদ নামাজের নিয়ত: দুই রাকাত তাহাজ্জুদের নিয়ত করছি, অতঃপর আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নামাজ পড়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই দুই রাকাত করে এ নামাজ আদায় করতেন। যে কোনো সূরা দিয়েই এই নামাজ পড়া যায়, তবে তিনি লম্বা কেরাতে নামাজ আদায় করতেন, তাই লম্বা কেরাতে তাহাজ্জুদ আদায় করা উত্তম।
তাকবীরে তাহরিমা, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধা, অতপর সানা পড়া, সূরা ফাতেহা পড়া, অন্য একটি সূরা মেলানো তথা কেরাত পড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লম্বা কেরাত পড়তেন। অতপর অন্যান্য নামাজের ন্যায় রুকু সেজদা আদায় করা। এভাবেই দ্বিতীয় রাকাত আদায় করে তাশাহুদ, দুরুদ ও দোয়া মাসুরা পড়ে সালাম ফেরানোর মাধ্যমে নামাজ সম্পূর্ণ করা। এবং অষ্টম নাম্বার হল সম্ভব হলে জামাতের সঙ্গে ফজরের সালাত আদায় করবে। মহান আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।